মানে পলাশ সাহা স্ত্রীকে নিয়ে রাতে ঘুমাবে, সেই ঘুমানোর সময় দরজা খোলা রাখতে হবে। দরজা বন্ধ করতে গেলে মা বলবে, কেন তোর দরজা বন্ধ করতে হবে, তোকে না আমি ঘুম পাড়িয়ে গেলাম, তুই ঘুমাবি, তুই দরজা বন্ধ করতেছিস কেন? আবার দরজা বন্ধ করে লাইট অফ করে দিয়ে যাবে মা। রাতের বেলায় তারা স্বামী স্ত্রী কথাবার্তা বলার সময় কোনো মতে লাইট জ্বললে মা ওই পাশ থেকে বলবে যে লাইট জ্বলতেছে কেন? যদি কথাটা অন্যদিকে ঘুরানোর জন্য ছেলে বলেও যে হ্যাঁ ওয়াশরুমে গেছে সুস্মিতা, তাহলে ঘরের লাইট জ্বলবে কেন, ওয়াশরুমের লাইট জ্বলবে? এমন প্রশ্নের উত্তর শাশুড়িকে দিতে হয়, মাকে দিতে হয়। প্রথমে ভিডিও শুরুর আগে আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাছে কি মনে হয় বর্তমান যুগে বউ শাশুড়ির ঝগড়ার জন্য আসলে কে সবচেয়ে বড় দায়ী? কমেন্ট বক্সে আপনার মতামত লিখেন। যে কয়েকটা ঘটনা উঠে এসেছে, সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হচ্ছে পলাশের মা দীর্ঘ এগারো বছর তার বড় ভাইয়ের সাথে ছিল। পলাশ যখন চাকরি পায়, চার বছর চাকরি হয়েছে, পলাশ চাকরি পাওয়ার পরে বিয়ে শাদী করতে দুই আড়াই বছর হয়েছে, এরপরে মাকে কিন্তু কাছে নিয়ে যায়। এর আগে পলাশের বড় ভাইয়ের কাছে, বড় ভাই তো বিয়ে করেছে, তারও তো বউ আছে, সেই বউটা দীর্ঘ এগারো বছর তার এই মায়ের সাথে সংসার করেছে, তখন কোনো ঝামেলা হয় নাই। এখন কেন ঝামেলা হয়েছে? আমরা যতটুকু আশেপাশ থেকে শুনেছি যে সে দীর্ঘ এগারো বছর সেইখানে সংসার করার সময় মায়ের কোনো কিছুতে সমস্যা হইলে ছেলের এক ধরনের সাপোর্ট থাকতো, বড় ছেলের এক ধরনের সাপোর্ট থাকতো স্ত্রীর দিকে, কিন্তু পলাশের এই ব্যাপারটা ছিল না। পলাশ এখানে জাস্ট পুরো একটা ঘটনাতে একটা কথা বারবার উঠে আসতেছে, জাস্ট ভাবতেছিল যে মা আর কতদিন থাকবে, করুক না এমন, কতদিন আর থাকবে, এরপরে আমি তুমি একসাথে সংসার করবো, আনন্দে সুখে থাকবো। কিন্তু আসলে চলে গেল কে? আমাদের সাম্প্রতিক সময় যে ইস্যুটা উঠে এসেছে খুব ভালোভাবে ব্যাখ্যা করা যায় আসলে মায়েদের মনে কি অনুভূতি ফিল হয়। এখন যারা এই বয়সে আছেন, আপনার মায়েদের কথা চিন্তা করবেন এবং এই যুগের যে পরিবর্তন সেটা চিন্তা করবেন, এখনকার মেয়েদের কথা চিন্তা করবেন এবং আপনাদের মায়ের যুগের মেয়েদের কথা চিন্তা করবেন। এখানে প্রথমত মায়ের মনে হয় যে আমার ছেলে বুঝি অন্যের হয়ে গেল, আমার ছেলে বুঝি অন্যের হয়ে গেল। ছেলের যেহেতু স্ত্রীর দিকে বিয়ে করেছে, নতুন নতুন মনোভাব থাকবে, স্ত্রীর দিকে বেশি সময় টময় দিবে। মায়ের মনে এক ধরনের আশঙ্কা ফিল হয় যে ছেলে আমার পাল্টে গেছে, আমাকে আর আগের মতো সময় দিবে না। মায়ের মনে ফিল হয় যে বৌমা বুঝি তার জায়গা দখল করে নিল, সংসারে প্রথমে তার যত আধিপত্য ছিল এখন আর সে করতে পারবে না, তার জায়গা আস্তে আস্তে তার বৌমা দখল করে নিবে। এরপরে বর্তমান যুগের বৌমাদের যে আধুনিকতা, শিক্ষা গ্রহণ করার ব্যাপারে, বাক স্বাধীনতার ব্যাপার, এই আধুনিকতার সাথেও কিন্তু তাদের মিল হয় না।
তার বৌমা যদি এক ধরনের পোশাকও পরে, তার কাছে মনে হতে পারে যে একটু বেশি ইয়া করতেছে, এটা মনে হতে পারে। তারপরে আপনারা এইটা ফেস করেছেন অনেকে, যে তুলনা করা, অর্থাৎ তারা সবসময় তুলনা করে তাদের ওই সময়, অর্থাৎ এক প্রজন্ম বা এক যুগ আগের বা সেই সময় সাথে এখনকার বর্তমানে তুলনা করে যে আমাদের সময় তো এই ছিল না, আমরা তো এরকম করে চলছি, তোমরা কেন এরকম করে চলতে পারবে না। এটা সবচেয়ে বড় একটা সমস্যা যে আগের সাথে তুলনা করে। বিশেষ করে আমার মাও তুলনা করে, আমার মাও তুলনা করে আগে তার পরিস্থিতির সাথে বর্তমানে তুলনা করে। এটা হচ্ছে সবচেয়ে একটা মানে অন্যরকম ব্যাপার। তারপরে হচ্ছে সংসার হাতছাড়া হয়ে যাওয়া, সংসারের সকল দায়ভার এখন তার স্ত্রী নিয়ে নিবে, এবং আশেপাশের মানুষের যে কান পড়া আছে, ননদ বলেন বা ইয়া বলেন, অনেক সময় কান পড়া দেয়, এই কান পড়ার কারণেও প্রভাবিত হয় শাশুড়িরা। তারপরে হয়েছে বয়সের ব্যবধান, বয়সের ব্যবধানের কারণে চিন্তা ধারা সকল কিছুর একটা কিন্তু বড় ধরনের গ্যাপ রয়েছে। সো এইটা তাদের অনেক সময় ভালো লাগে না। বৌমাদের প্রতি অতিরিক্ত প্রত্যাশা থাকে তাদের, একটুখানি ভুল হলেই মনে হয় যে না, সে ইচ্ছা করেই ভুলটা করেছে। বৌমাকে সময় দিলেই সে মনে করে যে তাকে অবহেলা করছে তার ছেলেরা। এই এরকম ধরনের মনোভাব আসলে বিশ্লেষণ করে পাওয়া যায় যে এরকম ধরনের মনোভাব সমাজে শাশুড়িদের মধ্যে তৈরি হয়ে গেছে। বউ শাশুড়ির মধ্যে বর্তমানে ঝামেলাটা এই জন্য সবচেয়ে বেশি হয়। নাকি আমি কোনো ভুল টুল বললাম? তো পলাশ এখানে যদি তার স্ত্রীকে জাস্ট একটু সাপোর্ট দিত, যে মানে বুঝাইতে পারতো, বুঝানো যায়, দুইজনকেই বুঝানো যায়। সে বলবো মানে অনেকেই বলছে যে পলাশের স্ত্রীরও দোষ নাই, পলাশের মায়েরও দোষ নাই, দোষ তাহলে কার? পলাশের দোষ। হ্যাঁ, সত্যি পলাশের দোষ। পলাশ দুইজনকে ট্যাকেল দিতে পারে নাই, তার মায়ের কোনো ধরনের অন্য কিছু কাজ করতেছে যেটা আসলে যাচ্ছে না, সে সেটা ট্যাকেল দিতে পারতো, সে সেটা দেখতে পারতো। বউ ডাল রান্না করছে, পলাশ জাস্ট বলছে সুন্দর হয়েছে, সেই ডালটা তার মা ফালাই দিছে যে আমি ভালো ডাল রান্না করি না। ওই যে বললাম প্রতিদ্বন্দ্বিতা, গ্লাস নিয়ে আসছে দুইজন একসাথে পানি খাওয়ানোর জন্য, বউ নিয়ে আসছে, স্ত্রীও নিয়ে আসছে, মানে সে মাও নিয়ে আসছে, যে দেখি তো কারটা নেয়, আমার ছেলে আগের মতো আছে কিনা, মায়েরটা নেয় নাকি, মায়ের মায়ের গুরুত্ব আছে কিনা। এখন এখন কি করবেন? এখন পলাশের মা কি করবেন? দেখবেন যে যেখানে খুশি সেখানে রাখেন, তার এখন ঠিকঠাক হয়ে গেছে। একটা ধাক্কা খাবে, ধাক্কা খাইছে না, এখন তাকে যেখানে খুশি সেখানে রাখবেন, কোনো কথাবার্তা হবে না, কোনো কথাবার্তা বলবে না। ঘুরতে যাবেন, মাকে নিয়ে যাবেন, হানিমুনেও নাকি যে মাকে নিয়ে যাবেন এমন কথা উঠে এসেছে।
তো এই যে ঘটনাটা পলাশ যদি ওখানে না লিখে যাইতো যে আমার জন্য কেউ দায়ী না, তাহলে নিশ্চিত বউ না, বউই বেশিরভাগ ক্ষেত্রে গ্রেপ্তার হইতে পারতো এতদিনে। এবং পলাশের স্ত্রী বলতেছে যে গহনা বলতে কতটুকু গহনা ছিল। আর এখানে অনেক কথা উঠে এসেছে যে আসলে সুস্মিতার ফ্যামিলি গরিব বলা হচ্ছে। এখানে কিছু ব্যাপার, কিছু জায়গার কথাবার্তা শুনে মনে হয় যে পলাশের ফ্যামিলি অতটা বড় না, তারপরে দুই চার বছর চাকরিতে এত কিছু করাও সম্ভব না। পলাশের মা বলে যে তার বৌমা নাকি কাজের বুয়ারও যোগ্যতা রাখে না। কি অবস্থা, কোন পর্যায়ে চলে গেছে দেখেন। তো আমরা এই বিষয়ে এটাই শেষ ভিডিও। আমরা চাই না এমন ঘটনা সমাজে ঘটুক। আমি জানি যে পরিস্থিতিতে বলা খুব সহজ, কিন্তু সেখানে হয়তো বা পলাশ সেটা মেনে নিতে পারে নাই, কিন্তু পলাশ এটা বোকামি করেছে।